আমার দেশের বাড়ি নোয়াখালী, আমার মালিকের বাড়ি হলো কমলনগর, লক্ষ্মীপুর।
কমলনগর। আচ্ছা,
শুরুতে আমি আসি, আমি রঙের কন্ট্রাক্টারি করছি, পরবর্তীতে ওখান থেকে ছাড়ে দিয়ে এখন আমি 5 বছর হোটেল ব্যবসা করি।
জি, হোটেল। প্রিয় দর্শক, আমি একটি হোটেলে বসে আমি সাধারণ ডাল ভাজি এবং রুটি খাচ্ছি, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে একদমই স্বাভাবিক একটা বিষয়। তবে এখানে একটা টুইস্ট আছে। আমি যেখানে বসে খাবারটি খাচ্ছি সেটি বাংলাদেশ নয়, সেটি সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে একটি ভিন দেশে আমি ঠিক বাংলাদেশিরা যেমন নাস্তা করেন বা আমাদের সচরাচর যে নাস্তা করি সেই নাস্তাটি আমরা এখানে করছি। আমি এখন আছি সৌদি আরবের রাজধানী রিয়াদের একটি উপশহর, যেখানে একটি বাঙালি রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে আপনি চাইলেই বাংলার সকল খাবার খেতে পারবেন। এখানে ডালভাজি, পরোটা থেকে শুরু করে পেঁয়াজু, সিংড়া থেকে সব ধরনের খাবার এখানে রয়েছে। মিষ্টান্ন থেকে আপনার জিলেপি পর্যন্ত এখানে পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনারা যেখানে আমাকে দেখছেন সেই lakshmipur bichitra page, সেই পেজটি কিন্তু লক্ষ্মীপুর কেন্দ্রিক এবং লক্ষ্মীপুর মানুষের বিভিন্ন বিষয় আমরা উপস্থাপন করি। আর এই রেস্টুরেন্টের মালিক যিনি, তার বাড়িও কিন্তু লক্ষ্মীপুরের রামগতি। তিনি লক্ষ্মীপুরের রামগতির একজন গর্বিত বাসিন্দা এবং তিনি এই সৌদি আরবের মতো স্থানে এসে তিনি একটি রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন এবং সেখানে তিনি রেস্টুরেন্টটি পরিচালনা করছেন।
লক্ষ্মীপুর জেলার কমলনগরের ছেলে মোহাম্মদ হেলাল, যিনি প্রায় ২৭ বছর আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান। প্রবাস জীবনের শুরুটা ছিল পেইন্টিংয়ের মতো কঠোর শ্রমনির্ভর কাজে, কিন্তু অদম্য ইচ্ছা, পরিশ্রম, মেধা ও নিষ্ঠার মাধ্যমে তিনি আজ সফল একজন উদ্যোক্তা। বর্তমানে তিনি সৌদি আরবে দুটি রেস্টুরেন্টের মালিক। সম্প্রতি তিনি আল ওয়াইনা শহরে বিসমিল্লাহ রেস্টুরেন্ট নামে একটি নতুন রেস্টুরেন্ট চালু করেছেন, যেখানে প্রতিদিন পরিবেশিত হচ্ছে নানান রকমের দেশীয় খাবার: ভাত, ডাল, ভুনা, গরু মুরগির ঝাল মশলা, সবজি, খিচুড়ি, মাছ ভর্তা, পায়েস সহ আরও অনেক কিছু। দেশ থেকে হাজার কিলোমিটার দূরে থাকা প্রবাসী বাংলাদেশিরা এই রেস্টুরেন্টে এসে যেন কিছুক্ষণের জন্য হলেও ফিরে যান নিজেদের শেকড়ের কাছে, মাতৃভূমির সাথে মিশে যান আবেগে। প্রতিটি পদে ছড়িয়ে থাকে দেশি মমতা ও স্বাদ, যা মুহূর্তেই ভুলিয়ে দেয় প্রবাস জীবনের একঘেয়েমি ও কষ্ট।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হেলাল।
হেলাল না? আপনার বাড়ি কি লক্ষ্মীপুরেই?
হ্যাঁ, আমার বাড়ি লক্ষ্মীপুর।
আপনাকে যারা এখন দেখছে তারা সবাই লক্ষ্মীপুরের, বা আমাদের কাজ লক্ষ্মীপুর কেন্দ্রিক। তো সেক্ষেত্রে আপনি লক্ষ্মীপুরের কমলনগরের একজন মানুষ, সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে সৌদি আরবের মতো একটা স্থানে বাংলাদেশিদের মুখরোচক খাবারের স্বাদ দিতে এই রেস্টুরেন্টটি খুলেছেন। তো এই রেস্টুরেন্ট ছাড়া আপনার কি আর কোনো রেস্টুরেন্ট আছে কিনা?
আচ্ছা, আমার আরেকটা রেস্টুরেন্ট আছে।
আপনি এই কত বছর সৌদি আরবে আছেন?
আমি সৌদি আরবে এখন 27 বছর।
27 বছর। শুরুতে এসেই তো এত আপনি এরকম ওনার হতে পারেননি হয়তো প্রতিষ্ঠানে। শুরুতে মানে কি বিষয়ে এসেছেন এবং কি কাজ করেছেন শুরুতে আপনি?
শুরুতে আমি আসি, আমি রঙের কন্ট্রাক্টারি করছি, পরবর্তীতে ওখান থেকে ছাড়ে দিয়ে এখন আমি 5 বছর হোটেল ব্যবসা করি।
জি, হোটেল ব্যবসা করতেছেন। অলরেডি আপনার দুইটা প্রতিষ্ঠান আছে, একটা, এবং এই ছাড়া কি আপনার আর কোনো প্রতিষ্ঠান আছে বা খোলার কোনো পরিকল্পনা আছে কিনা?
দুটো প্রতিষ্ঠান আছে, চেষ্টা আছে।
খুলবেন। তো এখানে কিরকম রেসপন্স পাচ্ছেন, মানে কিরকম সাড়া পাচ্ছেন মানুষের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
মোহাম্মদ হেলালের এই প্রয়াস শুধু একটি ব্যবসা নয়, বরং এটি প্রবাসী বাংলাদেশিদের জন্য একখণ্ড বাংলাদেশের স্বাদ ও আবেগের মিলনস্থল। তার এই উদ্যোগ নিঃসন্দেহে কমলনগরবাসী তথা লক্ষ্মীপুর এবং দেশের জন্য একটি গর্বের বিষয়।
আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন।
নাসিরউদ্দিন না? আপনি এই যে এই রেস্টুরেন্টে কতদিন কর্মরত আছেন?
আমি এখানে আজ 10 বছর।
10 বছর না? আপনাদের রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে চিকেন বিরিয়ানি, খাসির বিরিয়ানি, গরুর তেহারি এবং গরুর পায়া, খাসির পায়া, চিকেন, গরু।
মোট কথায় মানে বাংলাদেশিদের মুখরোচক যে সকল খাবার রয়েছে সমস্ত খাবারগুলি আপনাদের এখানে পাওয়া যায়।
জি জি জি।